দর্শক, এই মুহূর্তে যে স্থানটিতে আছি এটি হচ্ছে কুমিল্লার বুড়িচং উপজেলার বাকশিমুল ইউনিয়নের ঠিক বাকশিমুল গ্রাম। হঠাৎ করে এই রাস্তায় যাওয়ার সময় চোখে পড়লো যে বিশাল একটি ব্রিজ, আর এই ব্রিজটিতে ওঠার জন্য দশটি সিঁড়ি বেয়ে উঠতে হয়। যখন ব্রিজটি করা হয়েছিল তখন যিনি এই ব্রিজটি করেছেন বা ইঞ্জিনিয়াররা যারা প্রকল্প বাস্তবায়ন করেছেন, আসলে ওনারা কেন এভাবে এটি করলেন এটা নিয়ে কিন্তু প্রশ্ন জাগে। আপনারা দেখছেন, আমরা কথা বলার চেষ্টা করব এখানকার যারা এই এলাকাবাসী এবং যেসব ইঞ্জিনিয়ার দায়িত্বে কাজটা হয়েছিল এসব বিষয়ে আমরা বিস্তারিত আপনাদের আপডেট জানাবো। দেখুন, আসলে এই মুহূর্তে এই ব্রিজটি মনে হচ্ছে অনেকদিন আগেই করা হয়েছে, আর কিন্তু এত বড় ব্রিজ কিন্তু এটি ওঠার জন্য যে একটা ব্যবস্থা করা হয় নাই, এটা কিন্তু আসলে জনগণের উপকারের জন্য করলেও কিন্তু আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে এটা আসলে জনগণ শুধু মানুষ হেঁটে উঠতে পারবে, কিন্তু কোনো ধরনের যানবাহন বা পরিবহন কিন্তু এটাতে ওঠার কোনো সুযোগই রাখা হয়নি। এই যে কত সালে ব্রিজটি করা হয়েছিল,
এটা আমার খেলোয়াড়ি খেয়াল নেই কত সালে, ও পঁচিশ ছাব্বিশ বছর দেখবি।
কত বছর আনুমানিক হইতে পারে, কত বছর যখন করা হয়েছিল তখন যে আপনার ওঠার জন্য ব্যবস্থা রাখেন, তখন আপনার এলাকাবাসী কিছু বলেন না ওনাদেরকে?
বলছি আর করে নাই, কোনো কোনো চেয়ারম্যানে করে না, মেম্বারে করে।
কি বলছে ওর? আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জহুরুল ইসলাম।
জহির ভাই, যখন ব্রিজটা করা হয়েছিল তখন তো ব্রিজে ওঠার জন্য মাটি দিয়ে কিন্তু এটা লেভেল করার কথা ছিল, এটা কেন করে নাই বলতে পারবেন?
এটা বলছিল এদিক দিয়ে বড় রোড হইব, ওই কারাতাই থেকে এমনি সোজা এইভাবে আইয়া এইভাবে একটা রোড হইব বলছিল সামনে চেয়ারম্যান।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই কারণে এটা ওষা করছে, করার পরে এটা আর রোড করতে পারে না। এই সময় আব্দুল মতিন খসরু ইয়া ছিল, এমপি মন্ত্রী ছিল, এই সময় আর ইয়া করতে পারে না,
পরে আর হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ও পরে আর এটা লেভেল করা হয় না, এভাবেই পরে আছে। এই এই যে সিঁড়িটা কবে দেওয়া হয়েছে ওঠার জন্য?
এইভাবে করে আছে। এটা আছে এক বছর হইব।
এক বছর
এর আগে মানুষ কিভাবে উঠতো, উঠতে পারতো না?
এই এমনি খুব কষ্ট করে এমনি উঠতো,
এমনি উঠছে ওই ইয়ে দিয়ে দিয়ে আপনার বস্তা মস্তা দিয়ে মারি দিয়ে দেবো।
মাড়ি বস্তা দিত, মাড়ি দিত কিছু।
এ বিষয়ে বাকশিমুল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আব্দুল করিম বলেন, ব্রিজটি উনিশশো ছিয়ানব্বই সাতানব্বই সালের দিকে করা হয়েছে। ষাট ফুট দীর্ঘ ব্রিজটি ইউসুফ চৌধুরী বাবুল নামের একজন ইঞ্জিনিয়ার নির্মাণ করেছিলেন এই ব্রিজটি। এই মুহূর্তে এটি ভেঙে নতুন করে করতে হবে। আসলে এই ব্রিজটি দিয়ে কোনো ধরনের যানবাহন চলাচল করতে পারছে না। বুড়িচং উপজেলা প্রকৌশলী আলিফ আহমেদ অক্ষর বলেন, বত্রিশ বছর আগে ব্রিজটি করা হয়েছে। যিনি করেছেন ওনার মোবাইল নাম্বার খুঁজে পাচ্ছি না, ওনার সাথে যোগাযোগ করার চেষ্টা করা হবে। কেন এভাবে ব্রিজ করা হয়েছে এটা আসলে বোধগম্য নয়।